বিজয়ের মাসে যুক্তরাজ্য উদীচী পালন করল সংগঠনটির ৩৬তম প্রতিষ্ঠা বার্ষিকী। শনিবার পূর্ব লন্ডনের উদীচীর কার্যালয়ে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি গোলাম মোস্তফা। আয়েশা হাসান অর্পার পরিচালনায় অনুষ্ঠানে ছিল আলোচনা সভা ও বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠান। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের স্পিকার সুলুক আহমদ এবং বিশেষ অতিথি ছিলেন ক্যাবিনেট মেম্বার কাউন্সিলর বদরুল চৌধুরী। শুভেচ্ছা বক্তব্য রাখেন উদীচীর সাধারণ সম্পাদক তৌফিকুর রহমান তরফদার।
সারাদিনব্যাপী উৎসব ছিল। আমাদের শিশুদের পরিবেশনায়, উদীচী স্কুল অফ পারফর্মিং আর্টসের পরিবেশনায় সাংস্কৃতিক অনুষ্ঠান, তারপর উদীচীর শিল্পী গোষ্ঠীর পরিবেশনায় সাংস্কৃতিক অনুষ্ঠান। এটি একটা অত্যন্ত সফল অনুষ্ঠান হলো। বিজয়ের মাসকে ধারণ করে আমরা এই অনুষ্ঠানটি করলাম। প্রতি বছরই আমরা করে থাকি এবং আগামী 16ই ডিসেম্বর আলতাব আলী পার্কে আমাদের উদীচী শিল্পী গোষ্ঠীর যুক্তরাজ্য শাখার বর্ণাঢ্য আয়োজন দুপুর 2টা থেকে সেটা আয়োজন আমরা করছি এবং সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
দুই পর্বের সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রথম পর্বে ছিল শিল্পী হীরা কাঞ্চন হীরক ও পপি করের পরিচালনায় উদীচী স্কুলের ছাত্রছাত্রীদের পরিবেশনায় সাংস্কৃতিক অনুষ্ঠান এবং দ্বিতীয় পর্বে ছিল উদীচী শিল্পগোষ্ঠীর পরিবেশনায় মুক্তিযুদ্ধের গান, নাচ ও আবৃত্তি। গণসঙ্গীতের অনুষ্ঠান পরিচালনা করেন ডক্টর শ্যামল চৌধুরী। অনুষ্ঠানে অংশগ্রহণ করেন শিল্পী হীরক, আজিজা সুমি, লাকি, ফামিয়া খান, পপি কর, রোমা জাফর, সেলিনা চৌধুরী এবং শওকত জাহান শিবলি। অনুষ্ঠানের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন আরমান, শর্মিষ্ঠা, সুপ্রভা, মাকসুরা, আতিয়া, মনি ও রুহি। হলভর্তি উদীচীর সদস্য, অতিথি, বাবা মা, শিশু কিশোরদের অংশগ্রহণে অনুষ্ঠানটি বর্ণাঢ্য এক উৎসবে পরিণত হয়।